হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ফ্যাক্টরির উপরে দুইটা প্লেয়ার অবশ্য মেরে দিছি, এখানে যাই একটু কাট করে দিছি। তো এখানে দেখো দুইটা প্লেয়ার আমার কঠিন আকারে রাশ দিছে। একটু নিচে আসছি, পাথরের কভার এসে মেডিকেটটা করে এলো। তারপর গাইজ একটু পরে দেখো এই দুইটা প্লেয়ারে কিন্তু আমি একাই মেরা দিই, আমার টিমমেটও আসে। তারপর আমার টিমমেটটা কিন্তু কিল নিতে পারে না, যেহেতু ওরা আমার সাথে পায় তারা করছে, সেহেতু ওদের তো আমি মারতে হইব। তো এটা তোমরা দেখো একটু পর দেখবা ওই সাইড দিয়ে আরেকটা প্লেয়ার আসে। এই দেখো এখন আমরা ড্যামেজ দিব। এই সাইড দিয়ে একটা সামুরাই বান্ডিল আসে। তো সামুরাই বান্ডিলের প্লেয়ারটারে আমার MP40 দিয়ে কি একটা চুম্মা হেডশট মারা দিই। চুম্মা হেডশট মারা দেওয়ার পরে তারে কিন্তু ক্লিয়ার করে ওইদিকে আরেকটা প্লেয়ার যেটা আসে ওই দিক দেখতে পারতেছো এটা। ওরে গাইজ দেখছো অলরেডি মেরে দিছি। ওই প্লেয়ারটারে কিন্তু আমি মারমু। দেখো সামুরাইয়ের এদিকে ক্লিয়ার করে দিছি। তোমরা সামুরাই কিনা এটা তোমরা ভালোভাবে যদি আরেকবার একটু এগেন খেয়াল করো তাহলে বুঝতে পারবা। তো অলরেডি দেখো আমার কয়টা কিল হয়ে গেছে, 60টা কিল হয়ে গেছে। উপরে কিন্তু ফ্যাক্টরির উপরে যেগুলোর সাথে আমার ফাইট হয়েছে ওইটা কিন্তু অনেক সুন্দর ছিল। উপর থেকে লাফিয়ে পড়ার সময় আমি কিন্তু গ্রোজে দিয়ে হেডশট মারা দিই। তো এটা তোমাদেরকে দেখালাম না, এখানে একটু কাট করে দিচ্ছি, অনেক বড় হয়ে যাবে নয়তো ভিডিও। তো এদিকে দেখো কিলটা কিন্তু আমি নিছি। তো দেখতে পারতেছো যে দুইটা প্লেয়ার মিলে আমারে অশ্বর ফাইয়া দুইটা মিলে ফেসন মারার চেষ্টা করছে, আমি কিন্তু তারপর এখন মেরে দিছি। তো যে সামুরাই বান্ডিল প্লেয়ারটা মারছে, আমরা জানি এসব ভালো যারা ওল্ড প্লেয়ার আছে তারা কিন্তু এরকম আবার তাদের লুট বক্সে নামে। তো সেজন্য আমার কাছে একটা লাইনম্যান আছে, আমি চিন্তা করলাম লাইনম্যানটা বসিয়ে দিয়ে আসি, ও যদি নামে সে তো ওখানে এসে নামে কিন্তু মরে যাবো। তো দেখতে পাচ্ছ অলরেডি লাইনম্যান বসিয়ে দিছি। তো এরপরে তো গাইজ দেখো এদিকে চলে আসছি সেফ জোন, আর কোনো এনিমির সাথে ফাইট টাইট হয় না। এদিকে আসি দেখি যে আমার একটু নেট ডিস্টার্ব দিতেছে, তার মাঝে দেখি আমার দুইটা টিমমেট। তো গাইজ দেখো এটা কোনো কথা, দুইটা টিমমেট একসাথে দৌড়াইতেছে, দুটো টিমমেট কিন্তু একই গিল্ডের। অলরেডি তোমরা দেখলে বুঝতে পারবে TGR একটা, এটা হচ্ছে আমার হিন্দু ভাই। তো যাই হোক কেন আমার একটা ভালো এক কথায় দুদিনের ফ্রেন্ড হয়ে গেছে গেমের মধ্যে। তো ওর সাথে আজকে আমার 4-5টা BR match খেলা হয়েছে, প্রত্যেকটা ম্যাচ আমার কিন্তু কিল ভালো হয়েছে অ্যান্ড প্লাস পাইছি। তো তোমাদের এরকম ভালো টিমমেট যদি থাকে তাহলে আজকে তাদের ইউটিউব তাদের নামটা দিয়ে মেনশন করে যাবা কমেন্ট বক্সে, অবশ্যই আমরা আসলে দেখতে চাই। তো আমি চাই যে আপনাদেরকে নিয়ে এরকম BR match খেলবো, আর BR match খেলে আপনাদেরকে আমার স্কোয়াডম্যান রেখে এভাবে স্কোয়াড ম্যাচ খেলে এইসব ভিডিওগুলো আপলোড করবো, যেসব ম্যাচের মধ্যে আমরা ভালো কিল করতে পারছি বা ভালো পজিশনে যাইতে পারছি সেগুলা। তা অবশ্যই আপনারা যারা আমার ভিডিও দেখছেন দু চারজন যাই দেখেন অবশ্যই চেষ্টা করুন আপনাদের গেমের ইউআইডিটা দিয়ে যাওয়ার জন্য, তাহলে অবশ্যই আমি কিন্তু আপনাদের সাথে গেম প্লে করবো, আপনাদেরকে অ্যাড পাঠাবো, আমি নিচ থেকে অ্যাড পাঠাবো, আপনাদের সাথে আমি গেম প্লে করবো। আমার তো সাবস্ক্রাইবার এখনও পরিবার বেশি বড় হয় নাই, হবে মাত্র 2505 জন হয়েছে। আপনারা যারা দেখছেন অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এইখানে দেখেন আমার কিন্তু 6 কিল হয়ে গেছে, উপরে একটা প্লেয়ারে ডাউন করছে, এটা কিন্তু পাই না। এইখানে আমি কিন্তু বাজেভাবে মরে যাই, এটা দেখতে পারেন অবশ্যই একটু পরে দেখেন। এখানে যে এনিমি আছে আমি এটা ভাবি না, পরে দেখছি যে এখানে এনিমি আছে, মানে এখন তো আমি ভিডিও করতেছি একটু পরে ভয়েস দিতেছি। তো দেখেন এটার সাথে ফাইট করতে করতে আমার উপর থেকে মেরে দিছে। এই প্লেয়ারটার কত এসপি ছিল, এই প্লেয়ারটা মোটা মরে না। তো এদিকে আমার ক্লিয়ার করে দিয়েছে। তো আমার টিমমেট এটা একটু ভালো খেলে না, মানে এটা একটু খারাপ খেলে। এদিকে আবার আমার রিভাইভ দিয়ে দিয়েছে। তো এখানে আবার আমার ছোটো ভাই মাফিয়াই এটা মেরে গেছে, যেটা আছে 3 নাম্বার দেখতে পাচ্ছ, সে তার উপর থেকে কিন্তু সাইলেন্সার গান দিয়ে মেরে দিছে, আমারও সেম সাইলেন্সার গান দিয়ে মেরে দিছে। তো এদিকে আমার যে ছাদ থেকে মারছে, তো এটা আপনারা অবশ্যই এখন দেখতে পারবেন যে আমি কীভাবে প্রতিশোধটা নিয়ে নিই। দেখেন আমি একটু জোনের বাইরে নামি, তো আমি একটু জোনের বাইরে কিন্তু নামছি, নামার পর দেখেন আমি কিন্তু আমার কিল ওই সময় আমরা যারা রাশ দিছি দুজনে মিলে ওদের সাথে কিন্তু আমার সাথে একটা ফাইট হতো। এখানে আমি কিন্তু তাদের দুজনকে একা মেরে দিছি, সামুরাই বান্ডেল ওটাকে মেরে দিছি। তো এইখানেও সেম হয়, আমি কিন্তু এই ফ্ল্যাট যেটা আমার নিচ থেকে ছাদের উপর থেকে মারছে পিকের, ওইটারে কিন্তু আমি এখানে মারি। তো একটু পরে দেখবেন থমসন দিয়ে তারা আমি মেরে দিই। এদিকে আমার অবস্থা কিন্তু খুবই করুণ, এখানে আমার এইচপি আছে মাত্র 71। তো এখানে আমি দেখেন এই যে ফ্ল্যাটটারে মারছি, এই ফ্ল্যাটটাই আমারে কিন্তু ছাদ থেকে মেরে দিছিল। তো অলরেডি আমার কিন্তু 7 কিল কনফার্ম হয়ে গেছে। তো আপনারা কি কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন, কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন, কমেন্ট করতেছেন, লাইক করতেছেন, সাপোর্ট করতেছেন, অবশ্যই আজকে কমেন্ট করে বলে যাবেন আপনারা জেলা কোথায়, কোন জায়গা থেকে দেখতেছেন। তো এদিকে দেখেন নিচে কিন্তু কঠিন ফাইট হইতেছে। আমি জুনটা একটু আগে যদি উকুনটা হইতাম তাহলে আমার উকুনটা থাকতো। এদিকে জুনও ধরছে, তো সমস্যা না। আমার এই টিমমেটটা অনেক ভালো খেলে, তো এই টিমমেটটার জন্য আমি আজকে অনেক ভালো খেলতে পারছি। ও আমার অনেক ভালো ভালো জায়গায় কভার দিয়েছিল ইয়ার আগের ম্যাচে। তো এইখানে গাইজ আমি হ্যাকার লেভেলের একটা গেম প্লে করি, যেটা দেখলে আপনারা বলবেন এটা তো হ্যাকার। তো গায়ে আমি কিন্তু হ্যাকার না, আমার নিজের হাসি পাইলো আমি কেমনে এমন খেলছি। দেখেন ফার্স্ট একটা স্কোয়াড ওয়াই ওয়ান করে ফেলছি হেডশট মেরে স্কোয়াড দিয়া। এদিকে আরেকটা প্লেয়ারের ছায়া দেখছি, দেখো গাইজ এটারে আমাদের আফু চান্দিনা আফুরে দেখছো, এই যে দেখছো ডাউন করছি হেডশট মেরে কিন্তু ক্লিয়ার মারছি দোনোটা হেডশট। এইদিকে মাস্টারটাকে দিছে ধাক্কা। তো আপনারা যারা যারা গেম প্লে করেন বিয়ার র্যাঙ্কে, তো কারা কারা এরকম মাস্টারের ধাক্কা খেয়ে ম্যাচ খেলতে পারতেছেন না, মানে অনেক বিরক্ত বোধ করতেছেন, তো আপনারা তারা অবশ্যই আজকে একটা অ্যাংরি কমেন্ট করে যাবেন। দেখেন আমার এসপি দেখছেন, এই জুনে আমার এসপি, আমি কিন্তু এখনও বাচ্চা আছি, এটা কিন্তু বাবার বিষয়। আমার কাছে কিন্তু একটা মেডিকেলও নাই। তো এদিকে আমার কাছে যেহেতু ইপি ফুল আছে সেহেতু আমি ফায়ার জ্বালাছিলাম, ইপি ফুল আছে সেহেতু চিন্তা করলাম ইপিতে 1-2 করে ঘুরবে, তো এই জন্য এদিকে দেখি মাস্টারটা একটা আমার শুধু ধাক্কাইতেছে ধাক্কাইতেছে, তো আমি উঠে গেলাম। পরে আবার চিন্তা করলাম যদি আমার জোনের বাইরে নেয় তাহলে কিন্তু আমি একই কাটায় আমি মরে যাবো, তো সেই জন্য আমি পাথরের উপর চলে আসি। এদিকে আবার একটু নেট ডিস্টার্ব, গ্লোয়াল মারতে চাইছি, গ্লোয়াল পড়ে নাই। তো দাঁড়ান, এদিকে দেখেন সে আবার আমার আইতেছে ডলার জন্য। কি কমো ভাই, এইসব মাস্টারটাকে যন্ত্রণায় মন চায় না ফ্রি ফায়ারটা খেলি। তো দেখেন সাইডের পাশে কিন্তু অনেক এনিমি, আমি যদি হিলটা করতে পারতাম তাহলে গাইজ অনেক ভালো একটা মানে ম্যাচটা আরও ভালোভাবে নিতে পারতাম। এদিকে দেখেন এটাও কোনো আছে আমার থমসন, আমি কিন্তু ম্যাচের মধ্যে দেখছি সব লাল লাগছে। তো দেখেন গাইজ এই পর্যন্ত আজকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো।